এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, তো স্পিড নষ্ট হবে না।
কিচ্ছু হবে না ভাই, সারাদিন ভিজাই রাখেন আপনি, সারাদিন ভিজাই রাখেন মাল। এটার মধ্যে আপনি হোয়াইট এবং কি আপনার ব্ল্যাক দোনোটাই আছে আমার কাছে। আপনি চাইলে যে যে যেটা নিতে চান অবশ্যই দেওয়া যাবে। মাহিম ভাইয়ের ব্লগ দেখে কি যদি আসে তো অবশ্যই আমি 7500 টাকা প্রাইস রাখুন।
sound system আজকে এই শপে এসেছি, এই শপে কী কী ধরনের সাউন্ড বক্সের কালেকশন আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের, সেটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই দুর্গা পূজা যেহেতু শেষ ভাই, সামনে কালী পূজা চলে আসছে ভাই, এগুলো কালেকশন কি কি আছে ভাইয়া?
ভাই কালী পূজা উপলক্ষে আমরা হিউজ পরিমাণ মাল স্টক করছি এবং কি আপনার স্পিকার হইতে এবং কি আপনার বডি হইতে সম্পূর্ণ আপনার মাল স্টক আছে এখন বর্তমানে।
অ্যাভেলেবল স্টক আছে
হ্যাঁ, প্রচুর মাল স্টক আছে ভাই।
তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করেন ভাই?
আমরা আপনার শুরু করি হলো আপনার হলো বক্সের থেকে, কেবিনেট থেকে শুরু করি।
জি জি, কোনটা থেকে ভাইয়া?
বাংলাদেশে আপনি বর্তমানে আপনি বইয়ের বক্স এবং কি আপনি ফেডিকো মাল, এটা কিন্তু বর্তমানে কিন্তু চাহিদা, অনেকটা চাহিদা।
জি
আমরা এখন বর্তমানে আপনি যেটা দেখা যাচ্ছে সেটা হলো আপনার বইয়ের SRX 725 model. আর এটা কিন্তু আপনি জনপ্রিয় একটা, সবাই চেনেন বইয়ের জিবিএল বাসের মাল, এক বাসের সবাই চেনে। এটা কিন্তু জালি কিন্তু অরিজিনাল চাইনিজ জালি। এটার পিয়ার পথ আসলে আপনি বডির পিয়ার পর বলে আপনি 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা। আপনি পট্টি কাভার সহ এবং আপনি ভিতরে ফোম করা থাকবো প্রতিটা মালের। তারপরে আপনার দেখা যাচ্ছে ফেডিকো 15 ইঞ্চি, ফেডিকো 15 ইঞ্চি।
তারপর এটা?
এটার মধ্যে আপনি ইন্ডিয়ান চায়না দোনোটাই আছে জালি। যা যেটা লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। চায়না জালির আপনার রেটটা পড়বো আপনার 19,000 টাকা জোড়া, আর ইন্ডিয়ান জালিটা পড়বো আপনার 16,000 টাকা জোড়া।
জি ভাইয়া, তারপরে
তারপর আপনার 18 ইঞ্চি কিছু ক্যাবিনেট আছে আমার এখানে।
18 ইঞ্চি
18 ইঞ্চি SRX 728 model, এটা বইয়ের ব্র্যান্ডের। এটা প্রাইসটা পড়বো আপনার হলো মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা
হ্যাঁ, মাত্র 25,000 টাকা। এমনকি আপনার জিন্সের পট্টি কাভার, ভিতরে ফোম করা থাকবো, চাইনিজ জালি এটা।
ভাই। জি, তারপরে এটা
তারপর আসলে আপনার হলো ক্যাটকিন, ক্যাটকিন এটা সিঙ্গেল ফ্রেমের, এটা ভেতরে ফোম করা আছে, জালিটা আপনার লাগানো হয় নাই, জালিটা একটু পর লাগাই দেবো। তো এটা প্রাইসটা পড়বো 22,000 টাকা মাত্র ভাই।
ভাই এছাড়া কি ভাই ছোটো বক্স কি বিক্রি করেন আপনারা?
এই ছোটো বক্স আমার স্টক আপনি মিনিমাম আপনার 150 বিয়ার আছে রেডি, 150 বিয়ার আছে।
150 পেয়ার
আর এটা জোড়া পড়বো হলো মাত্র 5,500 টাকা ভাই, জোড়া 5,500 টাকা, কাভার সহ এবং কি আপনার জালিটা কিন্তু আপনার অরিজিনাল চায়না জালি।
5,500 টাকা চানাদারি হবে। জি ভাই,
তারপরে আপনার 15 ইঞ্চি আপনার সিঙ্গেলও আছে, যা যেটা লাগে অবশ্যই নক দিবেন।
এডি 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 রেট কত?
হ্যাঁ, এটির রেট হলো আপনার হলো 8,000 টাকা, আর হলো আপনার 7,500 টাকা। জিবিএল 7,500, 8,000 টাকা হলো আপনার Q4 এবং কি আপনার CR, দুটো ব্র্যান্ড হয়।
জি ভাইয়া, তাছাড়া
তারপর আসলে আপনার হলো এটা একটা আছে ইবি, ইবি মালটা দেখেন অরিজিনাল কোম্পানি বক্সে যেভাবে আপনার ক্যাটালগ আছে সেই ক্যাটালগে করা।
ইভি
আর এটা কিন্তু এক পার্টের বডি। আপনি যদি অনেক সময় দেখা যায় আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়, ভ্যান উল্টাই পড়ে বা আপনার টমটমের মাল পড়ে যায়, হাতে তুন পোলানের হাতে তুন পড়ে যায়, এই মালটা কিন্তু আপনার ফাড়ার মতো কোনো সিস্টেম নাই। Q4-এর মতো এক পার্টের মাল, মাল চালা খুব মজা পাইবো। এটা প্রাইসটা পড়বো, বডির প্রাইস পড়বো আপনার মাত্র 17,000, মাত্র 17,000 টাকা, জিন্সের কোনাপট্টি কাভার সহ।
17,000 টাকা। জি ভাইয়া, তারপরে
তারপরে আপনার
RCF।
RCF এটা LT plus model, পিছনে বাস আছে, দুই বাস। এটা প্রাইসটা পড়বো, বডি প্রাইস পড়বো আপনার মাত্র 16,000, মাত্র 16,000।
16,000 টাকা।
ফেডিকো 15 ইঞ্চ, এটার বডি দেখাইছি আমি। JBL একবার ভাই খুব জনপ্রিয় মাল এটা। হ্যাঁ, বাংলাদেশের যদি কোনো মাল যদি আগে বাইরে থাকে ঢালাই বক্সের ভিতরে, এক্ষেত্রে আপনার JBL আর Q4 অতি ফার্স্ট আগে বাইরে এসে।
JBL এর মডেলে।
JBL SRX 725 model এটা কিন্তু STX এর মডেল করা হয়েছে উপরে, আর জালিওটাও কিন্তু আপনার STX এর। এটা ব্যাগের দেখেন, সাইডটা দেখেন,
ব্যাগে তো ভাই অনেক বড়,
হ্যাঁ ব্যাগেও বড়। এটা মালও আপনার যে কোনো জায়গায় মাল চালায় আপনার যে ধরনের স্পিকার দেখ, আপনার JBL X বা আপনার RCF এর স্পিকার, যে কোনো স্পিকার দিলে এটা মালের সাউন্ড কোয়ালিটি 100 100 পাইবো, কারণ এটা ব্যাগে বড়, চওড়া বডি। এটা প্রাইসটা পড়বো, বডি পড়বো আপনার হলো আপনি ব্লক দেখে কেউ যদি আসে তাহলে 17,000 টাকা ধরুন ভাই, 17,000 টাকা।
17,000 টাকা।
আপনি ব্লকের নাম যদি কয় তাহলে আমি 17,000 টাকা ধরুন।
ভাই এছাড়া এই পাশে কিছু ফিটিং মাল আছে।
তারপর আপনি ফিটিং আছে এখানে, আপনি ফেডিকো এক পেয়ার অরিজিনাল যে আপনার কোম্পানির যে ফেডিকো, ওটা কিন্তু বাংলাদেশে বর্তমানে আপনি 1,70,000 বা আপনি 1,72,000 এমনই আছে। ওটার সাথে আপনি এটা তুলনা দিয়ে চালাইবো মাল, ওটার সাথে এটা তুলনা দিয়ে চালাইবো। এটা প্রাইসটা পড়বো আপনার হলো মাত্র 70,000 ভাই, আপনি ব্লক দেখে আসলে বা মাত্র 70,000, 75,
শুধু 70,000, মানে 1,70,000 টাকার মাল শুধু 70,000 টাকায়।
মাত্র 70,000 ভাই, কোম্পানির সাথে তুলনা দিয়ে চালাইবো মাল।
তারপর এটা
তারপর আসলে আপনি ক্যাটকিন, হ্যাঁ ক্যাটকিন সাউন্ড কিং এর স্পিকার এটা, এই আপনার ব্লু কালার, এটার মধ্যে আপনার চাইলে আপনার ব্ল্যাকটাও আছে, যে যেটা না লাল আছে, লালটা বর্তমানে আপনার স্টকে শেষ হয়ে গেছে।
ক্যাটকিন
এটা প্রাইস পারবো মাত্র 60,000 ভাই, অনলি 60,000।
অনলি 60,000।
এটার মধ্যে কোরস আবার আছে হলো আপনার হলো 6625, আর এটার মধ্যে আছে 2528। তারপর আপনি দেখাই সিঙ্গেল সাপ, হ্যাঁ সিঙ্গেল সাপ, এটা আপনার চাইলে এক পিস মাল এটার উপরে থুয়ে চালাইতে পারবো।
জি, সিঙ্গেল সাব
এটা প্রাইসটা পারবো আপনার মাত্র 19,000 টাকা, জিন্সের পট্টি কাভার সহ।
19,000 টাকা।
তারপর আমরা দেখাই হয়েছে ভাই, হ্যাঁ স্পিকার।
স্পিকার
তারপর আমরা এখানে সাপের বডি আছে, সাপের বডি আপনার 22,000 থেকে শুরু করে আপনার 25,000 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আমার কাছে মাল আছে।
এসব রেটের পাওয়া যায়।
তারপর ভাই এই যে স্পিকার দেখাই, বাংলাদেশের সর্বোচ্চ আপনার জনপ্রিয়, যারা আপনার অনেক সময় দেখা যায় বৃষ্টি কাদার জন্য আপনার মালটা নষ্ট হয়ে যায়, অনেক মালের RCF যেমন নষ্ট হয়ে যায়, JBL মাল নষ্ট হয়ে যায়, এটা কিন্তু মাল নষ্ট হওয়ার মতো কোনো সিস্টেম না, চাইলে এটা আবার ধুইতে পারবো, পেপার ধোয়ার মতো সিস্টেম আছে।
স্পিকার
এই যে দেখেন আমি ডাইরেক্ট ওয়াটার প্রুফ আপনি চেক করে দেই ভাই,
ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন
হাই হাই ভাই, তো স্পিকার নষ্ট হবে না।
কিচ্ছু হবে না ভাই, সারাদিন ভিজাই রাখেন আপনি, সারাদিন ভিজাই রাখেন মাল। এটার মধ্যে আপনি হোয়াইট এবং কি আপনার ব্ল্যাক দোনোটাই আছে আমার কাছে, আপনি চাইলে যে যে যেটা নিতে চান অবশ্যই দেওয়া যাবে। মাহিম ভাইয়ের ব্লগ দেখে কি যদি আসে তো অবশ্যই আমি 7,500 টাকা প্রাইস রাখুন ভাই, 7,500 টাকা।
7,500 টাকা এটার। এটা তো 18 ইঞ্চি হয়,
আর এটার মধ্যে 18 ইঞ্চি নাই ভাই, শুধু 15 আছে এটা মাল।
শুধু 15।
আর এটা কিন্তু আপনার পেপারটা কিন্তু এমবোস পেপার, হ্যাঁ পেপারটা এমবোস পেপার হবে।
ঠিক আছে ভাই, এমবস হবে। জি,
4 ইঞ্চি ভয়েস কয়েল, ভিতরে বাইরে ব্যাস। এটা অনেকজন মাল এটা নিয়েছেন আগে, ওটা আপনার ফ্ল্যাট কয়েল, এই যে আপনার ফ্ল্যাট পেপার ছিল, এটা কিন্তু আপনার পেপারটা আগের সাথে একটু উন্নত করছে। এটার ৭,৫০০ টাকা পড়বো। যে যেটা লাগে অবশ্যই নিতে পারবেন, সাদা কালো দোনোটাই আছে আমার কাছে।
জি ভাইয়া, তারপর কোন স্পিকার দেখবো?
তারপর দেখা গেল আপনার হলো 15 ইঞ্চি, এটা হলো আপনার হলো ক্যাটকিন স্পিকার, 15 ইঞ্চি ক্যাটকিন, এটা কিন্তু আপনার ফাইবার কয়েলের মাল।
15 সি ক্যাটকিনের
এটা প্রাইসটা পড়বো হলো ৮,০০০ টাকা পিস ভাই, ৮,০০০ টাকা পিস পড়বো।
৮,০০০ টাকা পিস।
তারপর আছে আপনার জিবিএল এক ফুটা, হ্যাঁ হোয়াইট ম্যাগনেট এটা, আর পেপারটাও কিন্তু হোয়াইট।
জেবিএল এক্সিড্রো
এটা প্রাইসটা পড়বো আপনার ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
তারপরে আসলে আপনার টার্বো,
টার্বো
হ্যাঁ টার্বো, এটা প্রাইসটা পড়বো আপনার ব্লক দেখে কেউ যদি আসে তাহলে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। একটা আছে গোল্ডেন
এটা প্রাইসটা পড়বো ৯,০০০ টাকা ভাই, ৯,০০০ টাকা, ভিতরে বাইরে ব্যাস।
৯,০০০ টাকা।
এটা সাউন্ড কিংয়ের আপনার হলুদ কালার, এটা 3 রিংয়ের, এটা আপনার লং থ্রোর জন্য ভালো হবে, যারা মনিটর করতে চান এটা দিয়ে করতে পারবেন, এটা লং থ্রো ভালো বেরিয়ে।
জি ভাইয়া,
তারপর আছে আপনার এটার মধ্যে আপনার কালোটা, এটাও আপনার সাউন্ড কিংয়ের ম্যাগনেটটা দেখেন 30 mm magnet, 30 mm magnet, এটা 4 ইঞ্চি কয়েল, ভিতরে বাইরে ব্যাস।
জি 30 mm magnet
এটারও পেপারটা আপনার ওয়াটারপ্রুফ পেপার করা হয়েছে, এটারও আপনার ৯,০০০ টাকা পিস ধরা যাবে।
৯,০০০ টাকা পার পিস।
হ্যাঁ এই যে আপনার সাউন্ড কিংয়ের রেশ কালারটা, হ্যাঁ সাউন্ড কিংয়ের রেশ কালারটা, এটাও আপনার ওয়াটারপ্রুফ পেপার।
অ্যাশ কালারটা এটা ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ পেপারটা দেখেন ভাই, একবারে এমবোস পেপার, ৭,৫০০। ক্যাপসোন বাংলাদেশের জনপ্রিয় একটা মাল, এটা কিন্তু ইন্ডিয়ান স্পিকার, বাংলাদেশে কিন্তু খুবই চাহিদা এটার। আর এটা মাল যেখানে বাজবো আপনি অরিজিনাল কোম্পানির সাথে তুলনা দিয়ে চালাইতে পারবো। সবচেয়ে হাই কোয়ালিটি এটা স্পিকার বাংলাদেশে 15 ইঞ্চি, এটা প্রাইসটা পড়বে আপনার ৯,৫০০, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
তারপর আসলে আপনার হলো 12 ইঞ্চি স্পিকার, এটা চাইনিজ স্পিকার, এটা জিবিএল এর আপনার 190, এই 190 56 ম্যাগনেট, এটা প্রায় 3 ইঞ্চি ভয়েস কল, এটা প্রাইসটা পড়বে আপনার ২৫০০ টাকা অনলি।
এটা কয় ইঞ্চি স্পিকার কত টাকা?
12 ইঞ্চি ২৫০০ টাকা ভাই,
12 ইঞ্চি স্পিকার মাত্র।
মাত্র ২৫০০ টাকা। ২,০০০ টাকাও আছে, আমি দেখাই যাচ্ছি সেটাও।
জি ভাইয়া, তারপরে
তারপর আসলে আপনার 18 ইঞ্চি স্পিকার, এটা জ্যাকডিন স্পিকার, এটার মধ্যে আপনার ওয়াটার গ্রুপ এমনকি আপনার ওয়াটার গ্রুপ ছাড়া দোনোটাই আছে আমার কাছে। এটা কিন্তু ওয়াটার গ্রুপ ছাড়াটা, আরেকটা আছে ওয়াটার গ্রুপ, ওয়াটার গ্রুপ যেটা ওটা পড়বে ৮,২০০, আর এটা কিন্তু ৮,০০০ টাকা, এটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এগুলো আপনার 25 mm magnet, 220 25 mm 4 inch voice coil.
জি
তারপর আছে আপনার আরসিএফ, হ্যাঁ আরসিএফ, এটা কিন্তু 8 ফুটের মাল, 8 ফুটের মাল কিন্তু রেঞ্জটা খুব ভালো বাইরে, এটা আপনারা যারা ইউজ করেন তারা আমার সাথে ভালো জানেন।
আর সিএফ
এটা কিন্তু আপনি যত গরম হাওয়াটা আছে ভিতরে কিন্তু বাই করে দেয়।
আর এটা কিন্তু আপনার ভোকাল এবং কি আপনার রেঞ্জের দোনোটাই আপনি ভালো পাইবেন। 3 রিংয়ের মাল, এটা ওয়াটার গ্রুপ। এই পেপারের সেম পেপারে এই জ্যাকটি নিতে হবে।
জ্যাকটা নিতে হবে।
এটা প্রাইসটা পড়বে আপনার 8000 টাকা, অনলি 8000 টাকা পিস।
অনলি 8000 টাকা পিস।
হ্যাঁ, অনলি 8000 টাকা পিস।
জি ভাইয়া, তারপরে এইটা স্যান্ডি
তারপরে আসলে আপনি স্যান্ডি, হ্যাঁ স্যান্ডি, এটা 18 ইঞ্চি, এটা প্রাইসটা পড়বে আপনার 9000 টাকা পিস।
9000 টাকা পিস।
তারপরে আছে আপনি দেখেন বাংলাদেশের ভিতরে এত বড় ম্যাগনেট ভাই, এটা সবচেয়ে বাংলাদেশের সর্বোচ্চ বড় ম্যাগনেট বাংলাদেশের মধ্যে। 21 ইঞ্চি স্পিকার এত বড় ম্যাগনেট হয় না ভাই,
21 ইঞ্চি স্ক্রু এত বড় মার্কেট নাই।
এত বড় ম্যাগনেট হয় না 21 ইঞ্চি মালে।
জি ভাইয়া।
এটা যারা আপনি সাফ করতে চান, ভালো মানের যারা সাফ করতে চান তারা এই মালটা দিয়ে করতে পারেন। এটা প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা পিস।
18,000 টাকা,
18 ইঞ্চি মাল 18,000 টাকা পিস, 5 ইঞ্চি কয়েল। এটা আপনি ভিতরে বাইরে ব্যাস double layer coil.
Double layer কয়েলে হবে।
হ্যাঁ, double layer coil, waterproof paper.
জি ভাই।
তারপরে আসলে আপনার সাউন্ড কিং, এটার মধ্যে আপনার লাল লাল এবং কি আপনার ব্লু দোনোটাই আছে।
জি, ব্লু।
এটা প্রাইসটা পড়বে আপনার হলো 9500।
জি, তারপর বইয়েরটা
বইয়েরটা প্রাইস পড়বে 9000।
9000 টাকা,
তারপরে আসলে আপনার হলো এই যে ক্যাটকিনের আপনার লাল স্পিকার 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল, এটা প্রাইসটা পড়বে আপনার হলো 12,500, 12,500।
12,500। ভাই এছাড়া কি ভাই সাউন্ড বক্সের যে মিক্সচার আছে, এটা কি আপনার কাছে আছে? এটা কি মিক্সচার?
এই যে ভাই মিক্সার, এই যে দেখেন উপরে দিয়ে মিক্সার অভাব নেই। যার যে ধরনের লাগে অবশ্যই স্ক্রিনশট মারবেন। মাল কিন্তু অনেক সময় আপনি দেখা যায় আপ ডাউন করে বাজারে, তো আপনার যে ধরনের ক্যাটালগ লাগে তো অবশ্যই আমার ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট মেরে দেবেন, অবশ্যই আমি রেটটা বলে দেবো। ওখানে মিক্সারের রেটটা এখানে বলা যাবে না। তারপর আপনার মনিটর বক্স, হ্যাঁ মনিটরের বক্স আপনার এটা কিন্তু একটু মিডিয়ামের ভিতরে, এটা প্রাইসটা পড়বে মাত্র আপনার 10,500 টাকা, 10,500।
মনিটর 10,500 টাকা।
এবং কি আপনার জিন্সের কোনা পট্টি কাবার থাকবো।
আর এই যেটা ঠান্ডা পাড়ার যেটা আছে
ঠান্ডার পাট ভাই আমার বর্তমানে আপনার কারখানায় মনে হয় মালা স্টকে আছে কমসে কম 25 পেয়ার, 25 পেয়ারে আপনি স্টকে আছে মাল, যাগো লাগে অবশ্যই দেওয়া যাবে মাল।
25 পেয়ার হবে।
আর আমার কারখানা, আপনার কারখানা ভিডিও দিছি আমি এর আগে, মাহিম ভাই ব্লগে, আমার নিজের ব্লগে দিছি। ঠান্ডার পেয়ার, ঠান্ডার পাট কিন্তু আমি 58,000 টাকা করে দেব ভাই, 58,000 টাকা ভাই, আপনার ব্লগ দেখে কেউ যদি আসে।
58,000 টাকা।
আর এটা কিন্তু আপনার ফাইবার ফ্রেম দিয়ে করা।
তা ঠিক আছে ভাইয়া, তোমার দোকানে আসলে কীভাবে আসতে হবে?
আমার দোকানের ঠিকানা হচ্ছিল আপনার ঢাকা পাটুয়াটুলি শাখা একটা, আরেকটা শাখা হচ্ছিল আপনার ঢাকা কেরানীগঞ্জ। ঢাকা কেরানীগঞ্জ যারা ওই দিকে হয়ে যারা আসবেন পদ্মা সেতু হয়ে, তারা অবশ্যই কদমতলা এসে আমাকে ফোন দিবেন। আর যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা আপনার সদরঘাট এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে সরাসরি আমার দোকানে আনতে পারবেন। আর এখানে কিন্তু আপনি দেখা যায় বডি কিন্তু আপনার হিউজ পরিমাণ অমন স্টকে আপনি এখানে রাখি নাই, দোকান ছোটো আমার। আপনার আমার ওই পারের যে দোকানটা, ওই দোকানের মধ্যে আপনার মাল স্টক আছে অনেক ধরনের মাল।
তার কাছে ভাইয়া ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে আপনাদের শুধুমাত্র ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা কালেকশনগুলো নিতে চান বা sound system যারা বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতন ভিডিওটা এখানেই আমরা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।